আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটা নতুন কালেকশন নিয়ে বিপুলের। আমাদের YouTube channel IC collection BD থেকে আমাদের নতুন আরও একটা বিপুলের খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে। তো আজকের ভিডিওতে আপনাদের এই কালেকশনটা দেখায় দিব। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের চ্যানেলে সব নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর হচ্ছে আমাদের বেসিক ইনফরমেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের হচ্ছে এখানে পাইকারি সেল করা হয়, তো যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের এখানে সবগুলো সেট ওয়াইজ সেল হয়, মানে আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন পাইকারি, শুধু তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে নতুন নতুন কী কী কালেকশন আসতেছে ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো আজকে রাহেলার বিপুলের একটা নতুন কালেকশন দেখা দিচ্ছি। রাহেলা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেওয়া থাকবে, সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, ওই অনুযায়ী আপনারা আমাদের এখানে চলে আসতে পারবেন। তাছাড়াও অনলাইনে অর্ডার করে ড্রেসগুলো নিতে পারবেন ঢাকা বা ঢাকার বাইরে যারা আছেন। তো আমরা সুন্দর একটা কালার দিয়ে শুরু করে দিচ্ছি আজকের ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। তো হচ্ছে এই ড্রেসটার হচ্ছে আপনার খুব সুন্দর একটা নেভি ব্লু কালারটা খুলে দেখাচ্ছে আপনাদের। এই কালারটা হচ্ছে আপনার ক্যামেরায় যারা না বুঝতেছেন তারা দোকানে সরাসরি এসে দেখে নেবেন। এটা হচ্ছে গলার যেই কাজটা, এমব্রয়ডারির উপরে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সাথে সুন্দর টার্সেল দেওয়া আছে, বিপুলের ব্র্যান্ডিং করা আছে, পুরো বডিতে আপনার ছিঁড়া কাজ করা থাকবে। এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজটাও আপনার পুরো বডিতে থাকতেছে। আর প্যানেলের কাজটা হবে এরকম, জামার নিচে যে কাজটা আছে এটা খুবই গর্জিয়াস একটা সুতার কাজ করা আছে, আর কাটওয়ার্ক ডিজাইন করা আছে। জামার নিচের প্যানেলটা থাকবে এরকম, খুবই খুবই গর্জিয়াস একটা বিপুলের কালেকশন। হাতার পিসটাতেও সুন্দর করে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, হাতাতে সাইডে এখানে হাতার কাজটা থাকবে খুব সুন্দর। দেখেন হাতার কাজটা, এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন, একবারে খুবই সুন্দর করে ফিনিশিং দেওয়া। এটা হচ্ছে হাতার নিচে থাকবে। তো ব্যাক পার্টটা এক কালার থাকতেছে, ভিতরে ইনারের পার্টটাও দেওয়া আছে, ভিতরে ইনারের পার্টটাও সিল্কের মধ্যে দেওয়া আছে। আর হচ্ছে এটা সালোয়ারটাও সেম সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। প্যাকিংগুলো খুব সুন্দর করে করা আছে, তিনটা আলাদা আলাদা প্যাকিং করা আছে। যেহেতু বিপুল একটা ব্র্যান্ডেড ড্রেস, এগুলো হচ্ছে আপনার খুবই কোয়ালিটি সম্পন্ন ড্রেস। যারা এই বিপুলের কালেকশনগুলো নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের নাম্বারগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আবারও বলে দিলাম। ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, অনেক বড় ওড়না। ওড়নাতে আপনার সাইডে দেখেন এমব্রয়ডারিগুলো দেখেন, পুরো জামার নিচে প্যানেলের সাথে গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে, পুরো বডিটাতেই খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সেরও কাজ আছে ভিতরে। এখানে দেখেন মাল্টি কালার সুতার কাজ করা, সিকোয়েন্সগুলো খুবই সুন্দর গ্লেজি সিকোয়েন্সের মধ্যে দেওয়া আছে। সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে ড্রেসটা থাকতেছে। এটা হচ্ছে আপনার নিচের যে ওড়নার প্যানেলটা, ওড়নাটা খুবই সুন্দর, খুবই গর্জিয়াস আর বড় ওড়না। এগুলো হচ্ছে পার্টি ওয়ারের জন্য বেস্ট কালেকশন। আর এই ড্রেসটা হচ্ছে আপনার ছোট একটা সেট, 4 পিসের সেট।
এটা যারা নিতে চাচ্ছেন 4 পিসই আমাদের কাছ থেকে নিতে হবে। এটার মধ্যে কালার হচ্ছে একটা ব্লু কালার দেখাই দিছি, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে মেরুন কালার, আর একটা হচ্ছে জাম কালার। চারোটা কালারের ডিপ কালার, আর চারোটা কালারের সাথে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ ড্রেসটার সাথে এরকম ক্যাটালগ প্যাকিং সহ পেয়ে যাচ্ছেন। অরিজিনাল বিপুলের কালেকশন। আমাদের এখানে কোনো মাস্টারপিস বা হচ্ছে দেশি আইটেম কিছু হবে না, যা আছে সব অরিজিনাল আপনার ইন্ডিয়ান ড্রেস হবে। তো যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই অ্যাড্রেস অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে এখানে, আপনারা যারা অনলাইন অর্ডার করতে চান এখান থেকে অনলাইন নাম্বারও নিতে পারেন। প্লাস হচ্ছে এটা ছাড়াও আমাদের আরও একটা শোরুম আছে, যেটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা সেন্টার। এটাতেও আপনারা আমাদের এই সেম কালেকশনগুলো পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।